আজকে সব ভর্তা আইটেম। আজকে ভর্তা বানালাম। তো আলু ভর্তা, ডাল ভর্তা, টমেটো ভর্তা। আর এক বাটিতে যে আলু ভর্তা সেটা বাচ্চাদের জন্য ঝাল ছাড়া, ওরা ঝাল খেতে পারে না, আর আমাদের জন্য আলাদা করছি। ডাল রান্না করলাম আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্নার আইটেম হচ্ছে সব ভর্তার আইটেম। তো রান্নায় চলে যাই, চলেন। ভাত বসিয়ে দিলাম। আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। যে বললাম না, আলু ভর্তার সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছি, ডিম দিয়ে সাথে মিলিয়ে আলু ভর্তাটা করব তাই। তো ভাত হয়ে গেছে, এখন আমি টমেটো ভর্তার জন্য পেঁয়াজ ভাজবো। সরিষার তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর ডাল ভর্তার জন্য ডাল সিদ্ধ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন রসুন ভাজবো। এটা টমেটো ভর্তার জন্য করতেছি। রসুনগুলো ভালো করে ভেজে নিব, যেন ভাজলে সিদ্ধ হয়ে যায়, ভর্তা করে ফেলা যায় এরকম। তো এখন আমি পেঁয়াজ আলু ভর্তার জন্য আর ডাল ভর্তার জন্য ভাজতেছি। আগে মরিচ ভাজার আগে ভেজে নিচ্ছি, কারণ বাচ্চারা তো ঝাল খেতে পারে না, তাই ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এখন মরিচ ভেজে নিব, তিনোটা ভর্তার জন্য মরিচ ভেজে নিব একসাথে। মরিচটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব বাটিতে। তো এরপর আমি টমেটোগুলো ভাজবো। টমেটোগুলো আমি মাঝখান থেকে এক ফালা করে নিছি। তো এগুলো আমি সরিষার তেলে একটা একটা করে সব দিয়ে দিব। পোড়া পোড়া করে ভাজবো, তাহলে ভর্তাটা মজা হয়। সবগুলো টমেটো দিয়ে দিব। এখন ঢেকে দিব। তো এদিকে দেখাই যে এটা হচ্ছে আলু ভর্তা ডাল ভর্তার জন্য, এটা হচ্ছে টমেটো ভর্তার জন্য পেঁয়াজ আর রসুন ভাজা আর শুকনো মরিচ ভাজা সব রেডি করে নিছি। তো টমেটোগুলো উল্টে দিব এখন। এই যে একটু পোড়া পোড়া হয়েছে দেখছেন। তো এইভাবে ওই পিঠটাও ভালো করে ভেজে নিবে, একেবারে সিদ্ধ হয়ে যাবে এরকম করে।
আবারও ঢেকে দিব। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিছি, ঠান্ডা হোক। এ ফাঁকে টমেটোগুলো ভেজে নিই। আর ডালটাও সিদ্ধ হয়ে আসছে, এখনো সিদ্ধ হয়নি, আর একটু হবে। একবারে পোড়া পোড়া করে ফেলছি টমেটোটা, এখন আর ঢাকবো না। আর একটু পানিটা টেনে গেলে নামিয়ে নিব, টমেটো থেকে যে পানিটা বের হয়। তো টমেটো ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা বসাবো। ডালটা বসিয়ে দিয়ে তারপর আমি ভর্তাগুলো করব। তো তেল দিলাম, পেঁয়াজ আর রসুন দিছি। পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিব। ডাল আগে ধুয়ে রাখছি। টমেটো দিব, এখানে একটা বড় টমেটো নিছি। এরপর লবণ দিব আর হলুদের গুঁড়া দিব। আর আমি পুরোপুরি ডালটা আর দেখাবো না, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাহলে। লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে তারপর পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি গোটা দিয়ে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে বলক কিছুক্ষণ বলক আসবে, তারপরে নামিয়ে নিব। তো এখন আমি এই যে ডালটা ফুটতে থাকুক, এই ফাঁকে আমি ভর্তাগুলো দেখাবো আপনাদের। তো এই যে আলুগুলো ছিলে নিয়েছি, ডিমটাও ছিলে নিয়েছি, এগুলো এখন ম্যাশ করে নিব। এরপর লবণ দিব, পেঁয়াজ দিব, যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, সরিষার তেল দিব, দিয়ে মেখে তারপরে আমি বাচ্চাদের ভর্তাটা অর্ধেক এখান থেকে তুলে নিব। তুলে নিয়েছি। এরপর আমি ওইখানে মরিচ আর ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা মেখে নিয়েছি। আর এখানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডাল ভর্তাটাও করে নিব। সেম একইভাবে সবকিছু দিয়ে আমি ডাল ভর্তাটাও করে নিয়েছি। এরপর টমেটো ভর্তাটাও আমি একইভাবে করব, শুধু টমেটোর ছোলাগুলো উঠিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।